ভগবান শ্রীকৃষ্ণের এক অবতার পরশুরাম, তিনি তার মাকে হত্যা করেছিলেন, কিন্তু কেন করেছিলেন জানেন? তাহলে শুনুন। পরশু কথার অর্থ কুঠার। পরশু কথার আক্ষরিক অর্থ হল কুঠার হস্তে রাম। পরশুরামের পিতা ছিলেন ঋষি যমদগ্নি এবং মাতা ছিলেন রেণুকা। রেণুকা ছিলেন অত্যন্ত পতিব্রতা ও শক্তিশালী তপস্বিনী। একদিন তিনি নদীতে জল আনতে গিয়ে এক গন্ধর্বকে দেখে তিনি কিছু সময়ের জন্য মোহিত হয়ে যান। তিনি সেই গন্ধর্বের সাথে জল বিহনে মত্ত হয়ে ওঠেন। যমদগ্নি বিষয়টি জানতে পেরে ভীষণ ক্রুদ্ধ হয়ে ওঠেন। তিনি একে একে চার পুত্রকে বলেন তার মাকে হত্যা করবার জন্য, কিন্তু তার প্রতিটি পুত্রই এই আজ্ঞা অমান্য করেন। কিন্তু কনিষ্ঠ পুত্র পরশুরাম তিনি তার পিতার আজ্ঞা অক্ষরে অক্ষরে পালন করেন। তিনি কুঠার দিয়ে তার মায়ের মুন্ড ছেদ করে দেন। এই অনুগত্যে সন্তুষ্ট হয়ে যমদগ্নি তার পুত্র পরশুরামকে যে কোনো একটি বর চাইতে বলেন। পরশুরাম তার মাকে পুনর্জীবিত করার জন্য অনুরোধ করেন। সঙ্গে সঙ্গে তার মা রেণুকা জীবন ফিরে পান। পরশুরামকে 8 জন চিরঞ্জীবীর মধ্যে একজনকে মানা হয়। কলিযুগের শেষে তারা আবার প্রকাশ্যে আসবেন।